সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বাঙালি জাতির জীবনে সকল ইতিহাসের সঙ্গেই তার লেখনী, তার যে চেতনা, তার যে দিক নির্দেশনা ওতপ্রোতভাবে জড়িত। আজকে আমরা এমন একটি সময়ে এখানে উপস্থিত হয়েছি, 1971-এর মহান মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ আরেকটি যে নতুন অভিজ্ঞতা জনগণ অর্জন করল, সেই নতুন অভিজ্ঞতায় যে সকল শিশু, কিশোর, যুবক, ছাত্র, কর্মজীবী, পেশাজীবী এবং গণতান্ত্রিক আমি রাজনৈতিক সংগঠক যারা একটি নতুন স্বপ্নের জন্য, নতুন স্বপ্ন বাস্তবায়নের জন্য অকাতরে তাদের জীবনদান করল, একটি রক্তস্নাত বাংলাদেশ যার উপরে আমরা এখন দাঁড়িয়ে আছি, তাদের সেই আত্মাহুতির জন্য তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং হাজার হাজার ছাত্র জনতা যারা এখনো হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, চিকিৎসা নিচ্ছে, অনেকেই সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করছে, তাদের আশু আরোগ্য কামনা করছি।
হ্যালো, ভাই, আছি, আমি একটা মিটিংয়ে আছি। জাতীয় কবি নজরুল ইসলাম মিলনায়তনে আমি আপনি তো জানেন, ফোন দিব না, 10টা 11টা।
এবং এই জাতীয় কবির 48তম মৃত্যুবার্ষিকীতে আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা এখন সামনের দিকে এগোবো। যে কোনো জিনিসই একটি ব্যক্তিগত জীবন থেকে সামাজিক রাষ্ট্র জীবন, এটি যদি ক্ষুদ্র পরিসরে মানে পার্ট বাই পার্ট কোনো কিছু চিন্তা করলে তার রেজাল্টটা ফ্রুটফুল হয় না। একটা কম্প্রিহেন্সিভ থিঙ্কিং এর প্রয়োজন হয় সবকিছু। তো আমাদের এই জাতিতে ব্রিটিশরা যেমন ডিভাইড অ্যান্ড রুল যেটি করেছিল ভারতবর্ষে, আমরাও বিগত বহু বছর যাবৎ লক্ষ্য করলাম জাতিকে বিভক্ত করা, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, বিপক্ষ শক্তি, সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে বঞ্চিত করে রাখা, যার ফলাফল একটা পুঞ্জীভূত ক্ষোভ, সে ক্ষোভ থেকে দ্রোহের সৃষ্টি হলো এবং সে দ্রোহের অনলে পুড়ে বাংলাদেশটা একটা সরকার হয়ে গেল। তো আমরা আর কত পরীক্ষা দেব, আর কত পরীক্ষা দেব? ৭১ সালে ৩০ লক্ষ শহীদ, ২.৫ লক্ষ আমাদের মা বোনের ইজ্জত দিল, কত সম্পদ নষ্ট হয়ে গেল। এরপরে আমরা অনেক চড়াই উতরে পড়িয়ে আবার সেই এরশাদ বিরোধী আন্দোলন, হাতে গোনা কয়েকটা মানুষ, জয়নাল জাফর, দীপালি সাহা, নূর হোসেন, শহীদ জেহাদ, ডাক্তার শামসুল আলম, তাজুল ইসলাম, দেলোয়ার সেলিম, উল্লেখযোগ্য এই কয়জনই রাজনীতি। এরপরে আরো আছে এরশাদ পতন হয়েছে গণ অভ্যুত্থানে। কিন্তু বাংলাদেশে আমরা যারা ৭১ দেখে নাই, ৯০ সালে কেবল তখন মফস্বলে থাকি, সবেমাত্র কলেজে প্রবেশ করেছি এইচএসসি লেভেলে। আর এখন বাংলাদেশে সারা বিশ্ব দেখলো, আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে যা দেখলাম, এটি পৃথিবীতে কোনো দ্বিতীয় কোনো অভিজ্ঞতা নাই। কারণ আফগানিস্তানে যেটা হয়েছে, আফগানিস্তানে মানুষ হলো ৮ কোটি, বাংলাদেশে ১৮ কোটি মানুষ। সে বাংলাদেশে ১৮ কোটি মানুষের যে একটি ফোকাস পয়েন্ট ছিল, একটি নির্দিষ্ট জায়গা, সেই নির্দিষ্ট জায়গার দিকে তারা যেভাবে ধাবিত হলো, এই দৃশ্য অনাগতকাল পর্যন্ত আমাদের ইতিহাসে, আমাদের মানসপটে চিরজাগ্রত থাকবে। সেই গণভবন আমার বাসায়, আমি একটু অভিজ্ঞতা একটু শেয়ার করবো। মিরপুর কাজীপাড়া, আমি রাস্তা থেকে বের হলাম, মানুষ আসতেছে, গর্ভবতী মহিলা, হয়তো ১০ দিন আগে একটা বাচ্চা হচ্ছে, সে বাচ্চাকে কোলে নিয়ে মা বাবা শিশু, সে শিশুকে কোলে নিয়ে ঘাড়ে নিয়ে তার বাবা হাঁটছে, কোথায় যাচ্ছে তার কোনো নাই, একটি নির্দিষ্ট গন্তব্য। এবং আমি হাঁটলাম। তো এটা তো একটা না গেলে অভিজ্ঞতাটা অনেকে হয়তো টিভির পর্দায় দেখেছেন, আমি পার্সোনালি সে জায়গা পর্যন্ত হাঁটছি, কয়েক কিলোমিটার আবার হেঁটে হেঁটে চলে আসছি। এবং যারা যে রাজনৈতিক আদর্শে বিশ্বাস করুক না কেন, যারা এই দৃশ্যগুলো দেখছে তারা সত্যি উপলব্ধি করতে সক্ষম হয়েছে আমাদের ভুল ত্রুটিগুলো কোথায় ছিল শাসক গোষ্ঠীর। আজকে বাংলাদেশে খালি একদিন আগের একটি ঘটনা, যাদের বাড়ি গ্রামে পাটের স্তূপ দেওয়া হয়, পাটের গাদির উপর আরেকটা গাদি রাখা হয়, লাশের উপরে লাশ। আপনারা দেখছেন গতকাল পরশু আশুলিয়াতে লাশের স্তূপ, এগুলোকে গুম করা হয়েছে, পুড়িয়ে ফেলা হয়েছে। অলরেডি তদন্ত কমিটি হয়েছে পুলিশের তরফ থেকে। এটাই ছিল বাংলাদেশের পরিস্থিতি। আমরা এটা তো ভুলে গেলে চলবে না। এই চেতনাকে নিয়েই সে যে কেউ কোন রাজনৈতিক দল, এটা আমাদের দেখার বিষয় না। ১৮ কোটি জনগণ আবার কোন দানব যেন সৃষ্টি না হয়, এবং যে দানব দানবীয় কাজগুলো করেছে তার উপযুক্ত বিচার হতে হবে অবশ্যই। হাজার সহস্রাধিক মানুষের প্রাণহানি এটি স্বাধীন বাংলাদেশে কখনো হয় নাই। জাতিসংঘের তদন্ত দল অলরেডি এসেছেন, কারিগরি দল আবার আসবেন। আমরা চাই এই যে একটি গণহত্যা, এই গণহত্যার উপযুক্ত বিচার করতে হবে, না হলে রিপিট হবে, এটা আবার হবে বাংলাদেশে। তো এখান থেকে আমাদের যে তরুণ শক্তি, তারুণ্য, যে লক্ষ্য উদ্দেশ্যকে সামনে নিয়ে তারা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য তারা তাদের জীবন দিল, সেটিকে আমাদের শ্রদ্ধা করতে হবে, মূল্য দিতে হবে। আজকে কবি নজরুলের গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। আর বাংলা এটি কবে লিখেছেন আমি ডেটটা বলতে পারছি, অবশ্যই ১০০ বছর আগে বা ৮০ বছর আগে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ১৯৭১, মুক্তিযুদ্ধের মূল চেতনা কি? সেখানে কবি নজরুলের সে গানে সাম্যবাদ, সমাজতন্ত্র।
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আর এই আন্দোলনটা কি হলো? বৈষম্য বিরোধী আন্দোলন। সমাজের শুধু এটি কোটা না, কোটা দিয়ে শুরু হয়েছে, সেই কোটা থেকে শুরু হয়ে সমাজের সকল স্তরে রন্ধ্রে রন্ধ্রে যে বৈষম্যগুলো আছে, সে বৈষম্যগুলো বিলোপের জন্যই এই আন্দোলন, এবং সেটা চলছে ধারাবাহিকভাবে। সে বৈষম্য আমাদের সমাজের সর্বক্ষেত্র থেকে মূলোৎপাটন করব, তখনই আমাদের আজকের যে আত্মোক্তি, এটি যথার্থ সম্মান প্রদর্শন করা সম্ভব হবে। আমি অনেক আমাদের বিদগ্ধ রাজনীতিবিদ, একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ জনাব জননেতা নাজিমুদ্দিন আল আজাদ আছেন, আরো অনেকে আছেন, সবাই খুবই সুন্দর বক্তব্য রাখছেন। আমরা সকলে মনে প্রাণে যেন ভুলে না যাই, এই চেতনাকে অবশ্যই আমাদের ধারণ করতে হবে, সম্মান করতে হবে এবং বাংলাদেশে যে গণহত্যা সংঘটিত হয়েছে তাদের উপযুক্ত বিচারের আওতায় আনতে হবে এবং আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব, সে আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।